আব্বা, আপনার বয়স তো আর কম হইলে না, জীবনটা তো কাটাইয়ে দিলেনি, চুলগুলো পাইকে সাদাও হয়ে গেল। জীবনে অনেক খাটাখাটনি করছেন, এখন আমি কই কি আপনার আর খাটাখাটনিতে দরকার নাই, এখন কামাই বেদা যা করার আমিই করবো, আপনি খালি ঘরে বইয়ে থাকবেন। এখন আমি একটা ব্যবসা বাণিজ্য শুরু করতে চাইছিলাম, এখন আমার কিছু পয়সা পাতি লাগে, বেশি না লাখ পাঁচে টাকা হইলেই আমার হইবে। এবারে এই ব্যান তামার যে কানের দ্বারা বইয়ে জ্ঞান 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 শুরু করছো, আমার কি শান্তি দিবি না? শান্তিতে থাকতে দিবি না ঘরে? আয় সারাদিন এত টাহাটা পায় কই, আমার তো খয়রাতে বানাই সারবার যা দেখতে আসি। এই লইয়ে যা, বেশি জ্বালাস নি আমার, যা। এত 100 টাকা, এত তো ঠিক মতো পানবিড়ির দোকানেও খাওয়া যাইবে না। এ হংস, তোমার পোলারে এতে 100 টাকা দিছি চারাডার নাহান, হ্যাঁ তোমার পোলার গালে আড়ে নাই। এ হন, এই 100 টাকা দিয়ে আমার দাদাই সংসার চালাইতে, আর মোর বাপে এই 100 টাকা লইয়ে ঢাকা শহর গেলে, আর তোর মায়ের যে কাল বিয়ে করছি না, তোর নানা হয়ে গেলে এই 100 টাকা যৌতুক দিলে।
এ তোরা দুই বাপ মিললে ঘরের মধ্যে ওই লাগাইছু কি? শান্তিতে কাম কাজ করতে দিবি না তোরা?
দেখছো মা, আব্বা কি পরিমাণ কাস্টের কাস্টে। আব্বারে কইছে কি মুই ছোট মোটো একটু ব্যবসা করবো, মোর বেশি না লাখ পাঁচে টাকা দেন, হ্যাঁ মোর 100 কোটি টাকা ধরাই দিস.
মুই কি কমু, কপালের সারা কি লেগে যাই কাজটা বেড়ার লাগে মোর বাপ মা বিয়ে দিয়েছিলে আল্লাহ জানে।
আব্বারে ভালো কথা কইলে আব্বা গায়ে মাহে না। আব্বারে এত করিয়ে কইলাম যে আব্বা আপনি বুড়ো হইছেন, আপনি আইজেছেন কাইল নেই, টাকা পয়সা জেমে যে আছে আপনি আমার দ্বারে বুঝাই দেবেন, আমি লারমু জারমু ব্যবসা বাণিজ্য করমু। হ্যাঁ না, হে ছাগল লেখামে দিয়ে থাকে। কথাবার্তা হুশ করে কইস।
মার দে মামু বাড়ির কথা কই লাভ আছে? তোমার বাপে কেমন হ্যাঁ মুই চিনি না। এত করে কইলাম মোরে সোনার একজোড়া কানের দা বানাই দাও, হেই আসতে মার দেয় নাই। ওদারে যাইয়ে দেখো দেশে 35 লাখ টাকার জমি বেচতে আইছে, সবটা আলমারির মধ্যে মোরাই মোরাই ভরছে, একটা তো সহেও দেখলাম না, গেরান্ডাও শুনলাম না।
হ্যাঁ মেতাও মেতাও বেশি করিয়ে মেতাও, একখান মাইক ভাড়া করিয়া হেরবা হারা কান্দায় কান্দায় কও। ও 35 লাখ টাকার জমি বেচছেন, সবটা মোড়া বান্ধে তুইছেন, এর মধ্যে মোরে টাকা দেবেন না? না না দিমু না, একটা টাকাও দিমু না আর তোরে। তোমার নাহান মিডিয়া কুমার পালতে আমার অনেক টাকা জলে গেছে, আর একটা টাকাও তোমার নাহান আদামরা পোলার পিছে মুই ভাঙতে রাজি না। আব্বা 5টা না 10টা না মোরে একটা আব্বা, আমনে যদি মোরে টাকা না দেন হলে দেবে কেডা কন? মিডিয়া কথা সিরিয়া বেচবে না, তুই যে আশায় গরো বড় মাইয়ের গায়ে জ্বর, কাম থাকলে কামে যা, হলে দেবে কেডা কন? মোর আর আছে কেউ? চুরি কর, ডাহাতি কর, তা আমার দ্বারে কও কাহা।
এ তুমি কেমন বাবা, স্যারারে হিয়াও কি তুমি?
আব্বারে বুঝাই কও, টাহা দিতে কও, আনাল গুলো একালাই বাড়ি সেরি জামুক গেমুই। আরে লেরের পর তুই যা যা, মুই বাড়তে কোনো গেলেই তো আমার কলজে পানি ডালে। ঠিক আছে থাকলাম না, মুইও গেলাম গেলাম গেলাম, মুই গেলাম।
তোর বাপের কথা হইলে মাথা গরম করিস না, যাস না বাসান যাস না। তোমার লোকে যদি মোর পোলার কিছু হয় তোমার খবর আছে কই দিলাম।
যা যা, মোল্লার দর মোর জিততে মাইত, আমার জানা আছে ভালো রি।
ও মা, মা কয়া
তুমি আইছো আব্বু? আহার আমার পোলাটা, তুমি কমে গেলা শোনা।
আইবে না যাইবে কই, পেটে টান পড়ছে না, এখন ফির ফিরেই আইছে। মা ব্যবসা গুলো শুরু করে দিছি, প্রথম অবস্থায় লাখ পাঁচে টাকা ঢালছি, ওই যাইবেন আস্তে আস্তে সবই।
Soccer.
আইজ তোমাকে তারা দোয়া চাও লাগিয়া, একটু দোয়া করি মোর লাগিয়া, বুঝছো? আর আব্বারাও কও যদি পারে একটু দোয়া টোয়া করতে কইও। তুই এত টাকা পাইছো কই? হ্যাঁ কা আব্বা, খারার উপরে একাল সব ভুলে গেলেন কে? আপনার মনে নাই? আপনি তো মোরে রাস্তা দেখাইলেন। হালাফলা কথাবার্তা হুশ করে কইস, এ তোর মুই কি রাস্তা দেখাইছি? আয় হালাফলা, তোর মুই রাস্তা দেখাইছি কি রে আবার? হ্যাঁ কা আব্বু, আপনার মনে নাই কিছু? আমি তো মোরে রাস্তা দেখাইলেন, কইলেন না চুরি কর ডাহাতি কর, মুইও চুরি করলাম ডাহাতি করলাম। ও কও কি বাবা, তুই কি আর করে চুরি হরছো? কে সর্বনাশ করছে এই ক দেহি। হইছি কি মা মোদ্দার হন, মোদ্দারে গোপন তথ্য হলে বুঝছো যে একবার তে লাখ লাখ টাকা আছে।
Soccer.
মুই এবার করলাম কি, রাইতে গেলাম, যাইয়া দেখি কি ঘরের বুড়িয়ায় আলমারির চাবিজ্ঞ বিছনের বালিশের তলে লইয়া ঘুমাইতেছে। মুই এবার করলাম কি, আস্তে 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 চাবিজ্ঞ নিয়া 5 লাখ টাকা লইয়া আস্তে কাটতে পারলাম। তো হালার বালায় কয় কি হালার বালায় দিয়ে আমার ঠাই দিয়েছে। হ্যাঁ কা, এখন আবার দোষ হইলে কি? আমি তো কইলেন যে চুরি কর ডাহাতি কর, মুইও চুরি করছি ডাহাতি করছি, হাতে আবার কি দোষ হইছে? হালার বলায় দিয়ে আমার হতেছে, হালার বলায় আমার শেষ করে দিতেছে। আহার আমার টাহা, আহার আমার কষ্টের টাহা।